এতক্ষণ সব ছিল, দেখুন ঘুটঘুট অন্ধকার হয়ে গেল, বেলা গেল, সন্ধ্যা হলো, পারের বেলা বয়ে যায়। আমরা এ পারে দাঁড়াইয়া কাঁদি হে, ওহে নবীন নাইয়া হে, ও নবী, ও নবী, আমাদিকে পার পার করে দাও।
আমার দিকে পার পার
মাননীয় ভক্তমণ্ডলী, এই ভাবরাজ্যে দাঁড়িয়ে ওই কাজী নজরুল ইসলামের লেখায় কথাটা বলতে হয়। আজকের দিনে এই সভাতে বসে মহাপ্রভু জগন্নাথ দেব সাক্ষাৎ ভগবান, তাকে উদ্দেশ্য করে আমরা সবাই বলবো, জগতের নাথ করো পার, করো পার হে, জগতের নাথ করো পার। উলধ্বনি হরিবল।
নাথ করো পার করো পার হে, জগতের নাথ করো পার।
মায়া তরঙ্গে আহা টলমল তরণী, অকুল ভব পারাবার ভব পারাবার হে, জগতের নাথ কর পার,
জগতের নাথ করো পার করো পার,
কর পার হে, জগতের নাথ কর পার।
নাথ করো পার।
নাহি কান্দারি ভাঙা মোর তরি, আশা নাহি কুলে উঠিবা। নাহি কান্দারি ভাঙা মোর তরি, আশা নাহি কুলে উঠিবা। আমি গুণহীন বলে তুমি করো যদি হেলা, আমি গুণহীন বলে তুমি করো যদি হেলা, তবে শরণ লইব বলকার, শরণ লইব বলকারে, জগতের নাথ করো পার,
জগতের নাথ করো পার করো পার,
করো পার হে, জগতের নাথ করো পার, জগতের নাথ করো পার। হে জগন্নাথ, আজকের দিনে তোমার চরণ ধরে বিনতি করি, করো পার হে, জগতের নাথ কর পার। এই যখন ডাকাডাকি, হ্যাঁ, তখন দেখি গোপীরি ঠাটে না বিগি নাও লাগায় ঘা,
ভম্ম ভম্ম গান রঙ্গ রসে
যমুনায় আনন্দ ভরে সম্বরিতে নাহি পারে,
উছলি পড়েছে দুই পাশে।
যমুনার আনন্দ ধরে না।
ভাগ্যবতী শ্রী যমুনার আনন্দ ধরে না,
এই ভাগ্যবতী শ্রী যমুনার বুকে কৃষ্ণ, তীরে রাধা, ওই বুকে কৃষ্ণ তীরে রাধা,
ভাগ্যবতী শ্রী যমুনার ভাগ্যবতী শ্রী যমুনার আনন্দ ধরে না,
তাই উছলি পড়িছে দুই পাশে।
উছলে পড়েছে দুই পাশে।
যেই নৌকা ঘাটে এনেছে, হ্যাঁ, এই তখন এক এক করে সখীগঞ্জ এই নৌকায় উঠতে যাবে, গোবিন্দ আমার বাধা দিয়ে বলেন দাঁড়াও, কত আনা দেবে? বলছে এক আনা হবে না, দু আনা হবে না, একবারে বলি তোমায় বারো আনা দেবো। বলছি বাড়াবাড়ি করো না, হ্যাঁ বাড়াবাড়ি করো না,
বাড়াবাড়ি করো না, আর কিছু বাড়াও না, বাড়াবাড়ি করো না,
তোমরা আর কিছু বাড়াও না, বাড়াবাড়ি করো না,
আর কিছু বাড়াও না, নইলে পার করিব না। আর কিছু বাড়াও না,
ওরে নইলে পার করিব না।
আর কিছু বাড়াও না, বাড়াবাড়ি করো না।
শোনো, তোমায় তেরো আনা দেবো, চোদ্দ পনেরো, হ্যাঁ পনেরো আনা যখন বলেই দিয়েছ তাহলে আমায় ষোলো আনা দাও। কথায় কথায় বেলা যায়,
কথায় কথায় বেলা যায়, কথায় কথায় বেলা
কথায় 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 কথায়
দান চরণায় কথায় কথায় বেলা যায়, দান চরণায় কথায় কথায় বেলা আধার করিয়া দেওয়া, দুই প্রহরে দেই এক খেওয়া, এক খেওয়া, এক খেওয়া।
কথায় আমার এই সুন্দর না যে আসি দেবে পা।
আমার সুন্দর না যেবায় আসি দেবে পা।
শোনো, আমার এই সুন্দর না মানে নৌকাতে যে এসে পা রাখবে, হাসিয়া গণিল ষোলো আনা। কি বলেছিলাম, মিলে গেল? ভগবান যখন নেয় ষোলো আনা দেয়, ভগবান যখন নেয় ষোলো আনাই নেয়। অর্থাৎ ভগবানের ঘাটে, এই যে ভগবান যে তরির কান্ডারি, সেই তরিতে উঠে পারাপার হতে গেলে জানবেন এক আনা কম হলে হবে না। ভগবান এক আনা কম দেয়ও না, আর এক আনা নেওয়ার সময় এক আনা কম নেয়ও না। দেয় ষোলো আনা, সে ভক্তের কাছ থেকে নেয়ও ষোলো আনা। তার উজ্জ্বল দৃষ্টান্ত দেড়শো বছর আগের কথা ভাবুন, আমাদের এই কলকাতা গিরিশ মঞ্চে কি হয়েছিল? অবতার তত্ত্ব ঠাকুর রামকৃষ্ণদেব, হ্যাঁ, নাটক দেখতে এসে গিরিশ ঘোষ মদতি মাতাল, আবার চরিত্রহীন, আবার এদিকে ভালো নাট্যকার। কথাগুলো মন দিয়ে শুনুন।
মানুষ একটা দিক দিক দিয়ে বিচার করে তো, একদিক দিয়ে বিচার করবেন না কাউকে। অনেকে দেখবেন বলে এই চরিত্রহীন, হ্যাঁ আপনি যাকে তাচ্ছিল্য করছেন ভগবান তাকে কৃপা করে গ্রহণ করেছে। না হলে দেখুন এই যে উজ্জ্বল প্রমাণ, এই যে গিরিশ ঘোষের প্রথম বদনামটা কি? চরিত্রহীন, চরিত্র ভালো না। দ্বিতীয় মাতাল, তৃতীয় ভালো নাট্যকার। সেই গিরিশ ঘোষ ঠাকুর রামকৃষ্ণদেবের কাছে হাঁটু গেড়ে বসে বললেন, ঠাকুর আজকে তোমাকে ষোলো আনাই দিতে হবে। ষোলো আনাই দিতে হবে, ষোলো আনাই দিতে হবে, তবে তোমার নাটক দেখা হবে, নতুবা হবে না। এই ঠাকুর যখন নিজে ষোলো আনা দিলেন, আমরা এই বাস্তবে দেখেছি, দেড়শো বছর আগের কথা, হ্যাঁ আনুমানিক, তখন দেখেছি ভগবান দিয়েছেন ভক্তের ষোলো আনা। আর আনুমানিক সাড়ে পাঁচ হাজার বছর আগে ভগবান ভক্তের কাছ থেকে নিয়েছে ষোলো আনা। দেয় ষোলো আনা, নেয়ও ষোলো আনা। অতএব ভগবানের দুয়ারে দেওয়া নেওয়ার কথা যদি বলেন, এই সাধারণ হাট পাড়াপাড়ের দেওয়া নেওয়া নয়। এই দেওয়া নেওয়ায় দেয়ও ষোলো আনা, নেয়ও ষোলো আনা। যে ষোলো আনা দেয় তাকেই বসার অধিকার দেয় তরিতে। যে ষোলো আনা দিতে পারে না তার তার তরিতে বসার অধিকার নাই। তাই বলে দিলেন, আমার এই সুন্দর না যে বা আসি দেবে পা,
আমার সুন্দর না যেবা আসি দিবে পা,
আমি আসিয়া গনি লই ষোলো আনা।
আসিয়া গনি লই ষোলো আনা,
ওগো কথায় কথায় বেলা যায়,
কথায় কথায় বেলা যায়।
কথায় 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 বেলা যায়। এই কথা যখন শেষ হয়ে গেল, বলে না হাত ধরো, হ্যাঁ তোমার হাত ধরে উঠতে হবে? বলছে হ্যাঁ। এই সময় হাত ধরে উঠে বসলো, বসেই বলছে না আবার চালা। বলে দাঁড়াও আমার খুব ক্ষুধা পেয়েছে। বলে খাবে? হ্যাঁ, না খেলে চালাতে পারবো না। এই খেতে চাইছে, যা হয়। সুন্দরী রমণীরা বসে আছে, হঠাৎ করে ওই বড়াইমা বললেন না তাহলে আমি খাইয়ে দিই। এই বলে যে খাওয়াতে গেছে, আমি খাই না, এই খাই না, এই বুড়ির হাতে খাই না।
আমি খাই না, আমি খাই না, এই বুড়ির হাতে খাই না,
এই বলেছে বুড়ির হাতে খাই না। বুড়ি বলছে এই হয়ে গেল আমার খাওয়াটা, খাওয়ানো হয়ে গেছে। বলে কিনা বুড়ির হাতে খাই না, আমি বাবা পারবো না, তোরা যা। এবার ব্রজাঙ্গনাগণ সবাই এসে যখন খাওয়াতে গেল, বলে যাত্রার হাতে খাই না,
আমি যার হাতে খাই না,
আমি যার তার হাতে খাই, যাত্রার হাতে খাই না।
ওই আমি যার তার হাতে খাই, যার তার হাতে খাই না।
তিনি কার আসতে বলুন তো, তাকে কিনে নেবার মতো কি আছে জগতে? আপনি তাকে সাজিয়ে গুজিয়ে কিনে নিতে পারবেন? অনেক অলঙ্কার দিয়ে তাকে কিনে নিতে পারবেন? অনেক দ্রব্য সম্ভার দিয়ে খাইয়ে তাকে কিনে নিতে পারবেন? পারবেন না। একমাত্র আপনি যদি এই মনটাকে দিয়ে দেন, আহা, যার জন্যই তো গীতার বাণী একবার স্মরণ স্মরণ করুন। তিনি বলেছে মন মানা, আমি কিচ্ছু চাই না জীবের কাছে, জীবের কাছে চাই মন মানা, মনটা আমাকে দাও, মনটা আমাকে দাও। তা মনে রাখবেন, আমরা সংসারী মানুষ, আমরা অনেক সময় ভাবি বাবা মন তারাই দিতে পারে, আমরাই সংসার নিয়ে থাকি, সংসার থেকে কি হয়? হয়। কিরকম ভাবে হয়? ভালো করে দৃষ্টান্তটা শুনুন। পর পুরুষে আসক্তি রমণী যেমন হতেই পারে, দেখবেন ভালোবাসা কারোর জীবনে বলে কয়ে আসে না, হয়তো সে জীবনে কোনোদিন ভালোবাসা করেনি, কিন্তু হঠাৎ করে এসে গেল। একটা ছেলের ক্ষেত্রে হতে পারে, একটা মেয়ের ক্ষেত্রে হতে পারে, এসে গেল। হয়তো বিবাহের আগে আসেনি, বিয়ের পরেই এলো। হরে কৃষ্ণ, এইভাবে হবে, এলো। কিন্তু সে দেখবেন সংসার নষ্ট করে না, সংসার নষ্ট করে না, কিন্তু সংসারে থেকে কি করে? সকলের জন্য সব কাজ করে, গুরুজনের সেবা করে, সন্তান প্রতিপালন করে, কিন্তু সংসার ত্যাগ করে না। সংসারী থেকে সবকিছু করে, করার মধ্য দিয়ে সবসময় তার চিন্তা করে। ঠিক তদ্রূপ আমরা যারা সংসারী মানুষ, আমরা সংসারী থেকে সবকিছু করব, সবকিছুর মধ্য দিয়ে কৃষ্ণ চিন্তা করব। এই কথাটা বোঝাবার জন্য এই দৃষ্টান্তটা তুলে ধরলাম, এই উপমাটা তুলে ধরলাম। একজন পরপুরুষে আসক্তি রমণী যেমন সংসারে আবদ্ধ থেকে যদি পরপুরুষের ভাবনা ভাবতে পারে, তাহলে আমি কেন সংসারে আবদ্ধ হয়ে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে থাকতে পারবো না? সংসার ছাড়তে তো বলেনি, সংসারে থাকুন, সংসারে সবার জন্য সবকিছু করুন, কিন্তু চিন্তাটা কৃষ্ণ চিন্তা করুন। হরে কৃষ্ণ। হ্যাঁ, তা সেই কৃষ্ণ বলছে শ্রীমুখে, আমি যার তার হাতে খাই। কার? বলে যে আমার, যিনি আমাকে দিয়েছেন তাকে আমিও তার হয়ে যাই, আমি তার হাতে খাই। তোমার রাধারানী আমার খাইয়ে দিলেন, আহা, যেই খাইয়ে দিলেন, খাওয়া হলো, সবাই আচমন করলো, সেই প্রসাদ জনে জনে বিতরণ হলো। হ্যাঁ, সেই প্রসাদ যখন বিতরণ হয়ে গেল, এবার বলছে না নদীকে এবার চালাও, খাই খেয়েছো তো। বলছে শোনো, আমি নৌকার বাইতে পারবো না। বলে কেন? না খাওয়ার পরে আমি আর বাইতে পারি না, কোনো কাজ করতে পারি না। এই গোবিন্দ মশাই বললেন, তখন ছমকি ছমকি পড়ে কেরোয়ার
ছমকে ছমকে পড়ে কেরোয়া
ব্রজবধূ বায় রঙ্গে,
ব্রজ বধুমায় রঙ্গে,
হরি কান্ডারি ব্রজবধূ দাঁড়ি।
বাঘে তারা নানা রঙ্গে।
হ্যাঁ, আসতে শ্রীহরি কান্ডারি ব্রজবধূ দাঁড়ি বাহে তার অঙ্গে। এইভাবে বেয়ে বেয়ে চলছে, নৌকা চলছে, চলতে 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 হঠাৎ করে গোবিন্দ শ্রীমুখে বলে ওঠেন, এই শুনো শুনো শুনো, চারিদিকে তাকিয়ে দেখো কেমন কালো ঘন ছায়া মেঘ আচ্ছন্ন হয়েছে, এই বুঝি নৌকা ডুবে গেল, এবার পরিশন হবে, পরিশন হলেই নৌকা ডুববে। বলে কেন? বলছে তোমাদের দেখতে পাচ্ছি তোমাদের মাঝে যিনি বসে আছেন ওই যে নীল শাড়ি পরে, ওই নীল শাড়ির জন্য এই ঘটনা ঘটতে চলেছে। তাহলে নীল শাড়িটা কিভাবে? নীল শাড়ি খুলে ফেলে দাও। তখন সখীগণ বলছে শোনো, নীল শাড়ি ফেলে দিলে যদি সব বাধা অতিক্রম হয়। তাহলে সর্বপ্রথম বলবো, তোমার গায়ের রংটা একটু তাকিয়ে দেখো তো কেমন, নিজের বর্ণ তাকিয়ে দেখেছো কুচকুচে কালো। এই কালো দেখে কি মেঘ ঘনাচ্ছে না? তাই কালো রং ঘুচিয়ে দাও। বলে কি করে ঘুচাবো? বলে একটা উপায় আছে। বলে কি উপায়? বলে আমরা তোমায় বলি উপায়টা মন দিয়ে শোনো। আছো হে উপায় বলি হে তোমায়,
আছো হে উপায় বলিকে তোমায়,
শুনো হয় আমাদের বল,
আছো হে উপায় বলিকে তোমায়, শোনো মোর বল।
কালিয়া মূরতি ঘুচাইবে যদি শিরে ঢালি দিব ভোর।
কালিয়া মরতে ঘোচারিবে যদি শিরে ঢালি দেব ঘোল।
শুনলেন মায়েরা কি বললো? বলছে গোবিন্দের কালো রং মানে কালো বর্ণ ঘুচে যাবে। কি করলে? বলে ঘোল যদি ঢেলে দেয়। গোবিন্দ বলছে শোনো, তোমরা বলেছো ভালো, কিন্তু বলার মধ্যে একটা কিন্তু আছে। বলে কি? বলে ঘোল যদি ঢালো, ঘোল তো তরল পদার্থ, তা আমার গায়ে যদি পড়ে করে গড়িয়ে পড়ে যাবে, পড়ে গেলে যেমন কালো তেমনই রয়ে গেলাম। তার থেকে কাজ করো, এই কালো বর্ণ ঘুচে যাবে। কি করলে জানো? বলে কি করলে? বলে তোমাদের মধ্যে যে উজ্জ্বল বর্ণের নায়িকা শ্রী রাধা, এই রাধারানীকে সামনে বসাও, তার অঙ্গ ছটায় আমি গৌর হব, কালো বর্ণ ঘুচিয়ে যাবে। নিতাই গৌর হরি হরিব। এই কথা বলতে বলতে চতুর্চূড়ামণি শ্রীকৃষ্ণ আস্তে করে পা দিয়ে নৌকাটাকে দুলিয়ে দিয়েছে। ডুবল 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 তরি,
ডুবাল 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 তরি,
এবার উচ্চ ঈশ্বরে কহিছে হরি,
আহা উচ্চ স্বরে কহিছে হরি, ওগো এবার বুঝি ডুবল তরি।
এবার ডুবল তরি, হুতাশে নিঃশ্বাসে ছাড়িয়া রাই,
তখন হুতাশে নিঃশ্বাসে ছাড়িয়া রায়,
প্রাণ বধূ গলেতে দিল যায়।
প্রাণ বধুর গলেতে ধরিল যায়।
যেই ছুটে গিয়ে গোবিন্দকে জাপটে ধরেছেন এইভাবে, হ্যাঁ যেই জাপটে ধরেছেন, গোবিন্দ আমার মনে মনে চিন্তা করলেন, রাধারানী যখন আমায় জাপটে ধরেছে, এই তো যমুনার ইচ্ছা পূর্ণ হবে। এই বলে রাধারানীকে নিয়ে একবার গোবিন্দ আমার জলের মধ্যে ঝাঁপ দিয়ে পড়লেন।
রাইকে লইয়া বিনোদ গেলি,
হ্যাঁ, রাইকে লইয়া বিনোদনে,
রাইকে লইয়া বিনোদ গেলে,
রাইকে লইয়া বিনোদনে উলধ্বনি
ঝাঁপ দিল জলে আকুল হলে,
পুরিল দোকানে মনে রয়া,
ফুরিল যখন মনে
দূরে দেহে রয়ে মাধবদা।
দূরে দেখা রহে মাধবদাস, যমুনার জলে জল গেলি,
তার ইচ্ছা পূর্ণ হলো। দাঁড়া, দুজনার ইচ্ছা পূর্ণ হলো। রাধারানীর ইচ্ছা ছিল গোবিন্দকে কাছে পাওয়ার, আর যমুনার ইচ্ছা ছিল যুগল চরণ পাওয়ার, তাই দুজনার ইচ্ছাই পূর্ণ হলো।
যমুনার জলে জল গেলি,
আহা, যমুনার জলে জল কেলি,
যমুনার জলে জল গেলি,
যমুনার জলে জল কেলি,
আমার রাধা গোবিন্দের লীলা মাধুরী, যমুনার জলে জল গেলি,
ও রাধা গোবিন্দের লীলা মাধুরী, যমুনার জলে জল কেলি,
খান্ডরে নয়ন ভরি যমুনা,
হরি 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 বলে, আহা হরি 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 বলে।
খান্ডরে নয়ন ভরি, রাধা গোবিন্দের লীলা মাধুরী যমুনার জলে জল কেলি ভাসিতে ভাসিতে
এখন দেখুন, এই যে জলে পড়লো, আমরা যদি ভাবুক না হই তাহলে জলে রাধাকৃষ্ণ যুগল জলেই রয়ে গেল। কিন্তু এখন বর্ষা হচ্ছে, আচ্ছা বলুন তো বর্ষার মধ্যে জলে থাকতে ভালো লাগে? তাহলে উঠিয়ে দিতে হয়, কারণ আগামীকালও কীর্তন আছে, তাই তো? কীর্তন না থাকলে হরি কথা আছে, হয় বসে হোক দাঁড়িয়ে হোক হবে। অত সব দিক ভেবে তখন কি হলো, রাধা কৃষ্ণ যখন সাঁতারিয়া তীরেতে উঠলেন, ভাসিতে ভাসিতে লাগিল আসিয়া।
ভাসিতে ভাসিতে নিবৃত নিকুঞ্জ বনে
ওগো যত মনে ছিল বিধি কথা বলো।
দাস জগন্নাথ ভাবে, দাস জগন্নাথ ভাবে।
এই তীরে উঠে শুষ্ক বসন পরিধান, যে কুঞ্জ মাঝারে করল পয়ান। হ্যাঁ, রত্নবেদী সিংহাসনে এসে বসলেন, আর সেই সিংহাসনে মা বসে মাধুর্য ভাব মাধুর্য দর্শন করে আমরা গাইব নরোত্তম দাস ঠাকুরের পদ অনুসারে রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর। উলধ্বনি,
রাধা কৃষ্ণ যুগল কিশোর,
জলে আর রাধা কৃষ্ণ যুগল জলে আর নেই। সাঁতার কেটে দুজনা উঠলেন তীরে, তীরে উঠে শুষ্ক বসন পরিধান করলেন, পরিধান করে রত্নবেদী সিংহাসনে বসেছেন। আর এই ভাব অন্তরে এনে আমরা ঠাকুর মহাশয়ের পদ অনুসারে আমরা গাইব রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর জীবনে মরণে জীবে গতি নাগি মোর যুগল কিশোর।
রাধা কৃষ্ণ যুগল কিশোর।
কালিন্দির কুলে খেলি কদম্বের রতন বেদীর পরে বসাব দুজন।
ওই কালিন্দির কুলে কেলি কদম্বের বনে রতন বেদির পরে বসাব
উলধ্বনি মায়েরা উলধ্বনি। শ্যামবরী অঙ্গে দেব চুয়া চন্দনের গন্ধ, চামর ঢুলাব সদা হেলিব মুখ চন্দ।
চুয়া চন্দনের গন্ধ যেমন ঢোলাম সদা হেলিব মুখ চন্দ।
গ্রন্থিয়া মালতীর মালা দেব দোহার গলে,
মালতীর মালা দেব দোহার গলে।
অধরে তুলিয়া দেব।
রাধা কৃষ্ণ যুগল
জীবনে মরণে জীবে গতি নাহি মোর। যুগল কিশোর
রাধা কৃষ্ণ যুগল কিশোর
ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দে
ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দে,
আজ্ঞায় করিব সেবা চরণারবিন্দে।
ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দে, আজ্ঞায় করিব সেবা চরণারবিন্দে।
আজ্ঞায় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাস অনুদাস, সেবায় অভিলাষ করে নরোত্তম দাস, সেবায় অভিলাষ করে নরোত্তম দাস, নরোত্তম দাস, নরোত্তম দাস। রাধা কৃষ্ণ
যুগল কিশোর
জীবনে মরণে জীবে, জীবনে মরণে, জীবনে মরণে, জীবনে মরণে জীবে গতি নাহি মোর।
রাধা কৃষ্ণ যুগল কিশোর,
যুগল কিশোর, যুগল কিশোর, রাধা কৃষ্ণ হইল যুগ,
রাধা কৃষ্ণ হইল যোগ,
ধ্বনি দেয় সখী সকল,
নৌকা বিলাস লীলা হইলে সফল।
ধ্বনি দেয় সকুল সকল।
রাধা কৃষ্ণ হইল যোগ,
এই রাধা কৃষ্ণ যুগল মাধুর্য দর্শন করে আমরা হাতে তালি দিয়ে বলবো জয় রাধে রাধে গোবিন্দ জয়,
রাধে গোবিন্দ জয়
জয় রাধে রাধে গোবিন্দ জয়।
জয় রাধে জয় রাধে জয় রাধে।
নিতাই গৌর হরি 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 বল হরি বল,
গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল, হরি বল হরি বল হরি বল। জয় হরি বল জগদম্ব মহায়োদ্ধার।
জয় জয় হরি গুরু জগবন্ধু মহানুধারা,
চারি হস্ত চন্দ্রপুত্র হাতি তপত,
জানি হর
জয় প্রভু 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 হে, অনন্ত অনন্তময় প্রভু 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 হে।
প্রভু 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 হে, প্রভু হে, প্রভু হে, প্রভু হে, প্রভু হে।
সবাই মিলে বলুন হর হর মহাদেব, হর হর মহাদেব,
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব, জয় জয় রাধে শ্যাম।